আবারও ট্রেনের ধাক্কায় নিহত এক যুবক। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার পাটামারি এলাকায়। নিহতের নাম জীবন সরকার। শুক্রবার রাতে মন্দিরে অনুষ্ঠান দেখে বাড়ি ফেরার পথে ট্রেনের ধাক্কায় নিহত হয় জীবন। সকালবেলায় ঘটনার খবর ছড়িয়ে পড়তেই জিআরপিওসি ঘটনাস্থলে এসে দেহটিকে ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। আবারও ট্রেনের ধাক্কায় নিহত ভগবানগোলার এক যুবক। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার পাটামারি এলাকায়। নিহতের নাম জীবন সরকার, বাড়ি পাটামারি এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার রেল লাইনের পাশের মন্দিরের রাতে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে গিয়েছিল জীবন। শুক্রবার ভোরে বাড়ি ফেরার সময় ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলে নিহত হন তিনি।
শুনেছি, আমি যখন বাজার যাই সেই সময় শুনছি আসছে তো যে জীবন ট্রেনে কাটা পড়েছে। এই 6টা 5-এ সকালে। তখন তো এই মন্দিরে আমরাও ছিলাম রাত্রি 11:30 পর্যন্ত, তখন ছিল। বাড়িতে গেছিলো, তখনও বাড়ি যায়নি, রাত্রে বাড়ি গিয়েছিল, রাত্রেও বাড়ি যায়নি মনে হয়। ঘুমের ঘরেই হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, কিংবা রেল লাইন পার হচ্ছিল সেই টাইমে হয়েছে অ্যাক্সিডেন্ট।
সকালবেলায় ঘটনার খবর ছড়িয়ে পড়তেই জিআরপি ওসি ঘটনাস্থলে এসে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। স্থানীয়দের দাবি, একাধিকবার রেলগেট ও ফ্লাইওভারের দাবি জানালেও কোনো কাজ হয়নি। মাঝে মধ্যেই দুর্ঘটনা ঘটে থাকে এখানে। ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে।
স্কুল পার হয়, কঠিন সমস্যা হয়। এই যে বাচ্চার মারা দাঁড়িয়ে থাকে, নিয়ে নিয়ে যেয়ে রেখে আসে, আবার আসার টাইম হয় তখন আবার নিয়ে আসে। তাহলে কতটা সমস্যা হয়। রেলগেট না, রেলগেট সব জায়গায় হয়, এখানে হয় না। এত মানুষ, তিন চারটে মানুষ কাল রেলগেট না থাকার জন্য সমস্যা, মানে মারা গেল। রেলগেট হোক, नहीं ভিতর দিয়ে রাস্তা হোক।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।